আগের একটা ভিডিওতে বলেছিলাম যে পয়লা বৈশাখের বিকেলবেলা গিয়ে বন্ধুর বাড়ি থেকে অনেক আম নিয়ে এসেছি। বন্ধু তো বলেছিল কাঁচা মিটে, কিন্তু মোটামুটি আমগুলো একটু টকটকই ছিল। তো একবার আম পান্না বানিয়েছিলাম আর বেশ কয়েকটা আম বাড়িতে পড়েই ছিল। পরীক্ষার চাপে আমগুলোর কোনো হিল্লেই করা যাচ্ছিল না। তাই পরীক্ষা শেষ হওয়ার পরে ভাবলাম আমগুলো দিয়ে কিছু একটা বানানো যাক। তো আমগুলো খুলে দেখি তার মধ্যে বেশ কয়েকটা পচে গেছে আর কয়েকটা কাঁচা আর কয়েকটা একটু হালকা হালকা পাক ধরে গেছে। যে আমগুলো পেকে গেছিল সেগুলো একটু মুখে দিয়ে দেখলাম, বা সত্যি তো দারুণ খেতে। তো তারপর কাঁচা আর পাকা আমগুলোর থেকে পাল্পগুলো বের করে নিয়েছি। পাল্পগুলোকে মিক্সিতে পেস্ট করে কড়াইতে সামান্য জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একে একে লবণ, চিনি, চিলি ফ্লেক্স,
সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা থালার মধ্যে অল্প একটু সর্ষের তেল স্প্রেড করে ফুটিয়ে রাখা আমের পাল্পটা হাতার সাহায্যে ছড়িয়ে দেব।
এবার আর কি, আমের থালাটাকে দুদিন রোদে শুকিয়ে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে কাঁচা পাকা আমের টক মিষ্টি ঝাল আমসত্ত্ব। আমার কাছে অল্প আম থাকায় আমি অল্প করে বানিয়েছিলাম।
খেয়ে মনে হচ্ছিল আরেকটু আম কিনে এনে অনেকটা বেশি করে বানালে ভালো হতো।